Hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে রিসেপশনের। আজকে আমাদের দুটো রিসেপশনের ইনভাইট আছে, দুটো জায়গাতেই যাব এক এক করে। আজকের শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমার প্রথম অ্যানিভার্সারিতে আমি কিনেছিলাম। এই শাড়িটার সাথে অনেক ইমোশান আমার জড়িয়ে আছে, সেটা খুব স্বাভাবিক। এই শাড়িটা আমি যখন কিনেছিলাম তখন আমি বুঝতে পারিনি শাড়িটা এতটা ভালো লাগবে, বাট এই শাড়িটা সামহাও আমাকে এতটাই স্যুট করে যে আমি যখন খুব কনফিউজ হয়ে যাই কি পরবো না পরবো, তখন আমি এই শাড়িটাকে পরার কথা ভাবি। আর সব সময়ের জন্য এই শাড়িটা একটা আলাদাই লুক দেয়। সো এখানে আমি শাড়িটা পরে নিয়েছি, আর এখানে আমি জুয়েলারিগুলো সেট করে নিচ্ছি। এই শাড়ির সাথে এই জুয়েলারিটাই আমার মনে হচ্ছিলো সবচেয়ে ভালো লাগবে। যেহেতু আজকের বিয়েবাড়িগুলো একটু দূরে ছিল, সো আজকে আমি কোনো গোল্ড জুয়েলারি পরার সাহস পাইনি। সো আজকে এই জুয়েলারিগুলো দিয়েই কাজ চালাতে হবে। এখানে আমি কানেরগুলো পরে নিলাম। এরপর আমি চুলটাকে শুধু সেট করব। অলমোস্ট আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, শাড়ি পরা, মেকআপ, শুধু চুলটা সেট করা বাকি। এখানে আমি আংটি পরে নিচ্ছি। যাই হোক, এরপর চুলটা কি করব, আমার সবসময় এটা প্রবলেম, সব কিছু তো করে নিই, লাস্টে চুল নিয়ে বুঝতে পারি না চুলটাকে কিভাবে রাখবো না রাখবো। শুরুতেই বললাম আজকে আমরা দুটো রিসেপশান অ্যাটেন্ড করতে চলেছি। একটা রিসেপশান আমার ননদের ভাইয়ের, আরেকটা রিসেপশান পার্থর ছোটোবেলার বন্ধু, যার বরযাত্রী আমরা অলরেডি আগের দিন গেছিলাম, সেটা আমি ভিডিও করে শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখতে পারো। আমার পেজ Anwesha Roy Sinha, সেখানেই সমস্ত ভিডিও আমি আপলোড করি। তো ভালো লাগলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। যাই হোক, অনেক কথা বলতে বলতে অলরেডি এখানে আমার সিঁদুর পড়া হয়ে গেল। এখানে আমি চুলে একটু ক্রিম্প করেছিলাম সেদিন, তো ভালোই লাগছিল। আমি ক্রিম্পিং খুব একটা করি না, চুলের খুব ক্ষতি হয়। সেদিন সাহস করে কি মনে হলো একটু ক্রিম্পিং করলাম। প্রথমে ভেবেছিলাম এভাবেই চুলটাকে রেখে দেবো, বাট পরে মনে হলো যে বিয়েবাড়ির লুক আরেকটু কিছু করাই যেতে পারে। সো এটা ছিল আমার ফাইনাল লুক। তো তোমরাও জানিও কোন লুকটা বেটার লাগছিল, আগেরটা না এটা। আমার এটা পার্সোনালি ভালো লেগেছে। আমার মনে হলো যে বিয়েবাড়ি বিয়েবাড়ি একটু লুক এসছে। প্রথমে ভেবেছিলাম কোনো মেকআপ আর্টিস্টের কাছেই আমি আজকের দিনটায় সাজবো, বাট লাস্ট মোমেন্টে কী হলো জানি না, মনে হলো থাক আবার মেকআপ আর্টিস্টের কাছে গিয়ে সাজার থেকে নিজেই যা পারি একটু সেজে নিই। যাই হোক, এবার আমাদের বেরিয়ে পড়ার পালা, অনেকটা লেট হয়ে গেছে। আমি শাড়ি টাড়ি পরে সমস্ত কমপ্লিট করে এবার জাস্ট বেরোবো। ওদিকে আমার বর রেডি হতে চলে গেছে। আমি নিচে চলে আসলাম। নিচে এসে দেখি মা বাবাও রেডি। অ্যাকচুয়ালি আমাদের চারজনের দুটো নিমন্ত্রণ ছিল আজকে। মা বাবা যাচ্ছে একটাতে আর আমরা যাচ্ছি দুটোতেই। আর এদিকে দেখো আমার ছোট ননদ প্রেরণা, সে চলে এসছে।
হাই, আমরা সবাই মিলে এখন যাচ্ছি বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি একদম সুন্দরী ননদিনী আমার।
হ্যাঁ, সেই
আর এদিকে ছোট পিসি আর সোনা পিসি, মানে আমাদের বড় পিসি, তারা বাইরে ওয়েট করছিল সবার জন্য। যাই হোক, এখানে সবাই বেরিয়ে পড়লো। আমার শ্বশুর শাশুড়ি, ছোটো পিসি, প্রেরণা আর সোনা পিসি এক গাড়িতে যাচ্ছে। আমি আর আমার বর পরে স্কুটিতে যাওয়ার কথা ছিল। ওরা সবাই বেরিয়ে গেল। এদিকে আমরাও তালা দিয়ে বেরোচ্ছি। আমার বর কোট পরেছে, খুব সুন্দর লাগছিল সেদিন। যাই হোক, এদিকে এবার আমাদের বেরোনোর পালা। সেদিন আমরা দুজনেই অ্যানিভার্সারি ড্রেস রিপিট করেছিলাম। ও ওর কোটটা পরেছিল, আমি আমার শাড়িটা পরেছিলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক, চলো এখন বেরিয়ে পড়ি।
যাবো।
মলয় ভাই মনে হয়।
গাড়ি কই? গাড়ি।
তো আমরা পৌঁছে গেছি ফার্স্ট যে বিয়েবাড়িটা, যেখানে আমার ননদ, আমার পরিবারের সমস্ত লোকজন আছে। তো চলো ভিতরে গিয়ে সবার সাথে তোমাদেরকে মিট করিয়ে দিই। এই হচ্ছে বাইরের ডেকোরেশন, খুব সুন্দর সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। সত্যি বলতে আমি খুব এক্সাইটেড ছিলাম সবার সঙ্গে মিট করার জন্য। এই হচ্ছে ছোটদি, খুব মিষ্টি সাজিয়েছিল ছোটদিকে। এখানে আমাদের সৌমাল্য, মানে মেজদির ছেলে। আর এদিকে জেম্মা, জেম্মাকেও খুব সুন্দর লাগছিল সেদিন। আর ওদিকে দেখো মেজদি খুবই সুন্দর করে সেজেছে ভাইয়ের বিয়েতে। এদিকে আমাদের গুবলু সোনা, তার শরীর কদিন ধরে খুবই খারাপ ছিল, মুখ চোখ একদম বসে গেছে। দেন আমরা চলে যাই বউয়ের সাথে মিট করতে। এই হচ্ছে আমাদের নতুন বউ। এখানে এসে আমরা আগে ছবি টবি তুলে নিলাম। আর এদিকে এসে দেখি পিসি, আমার শাশুড়ি মা, এদিকে আমার শ্বশুরমশাই, এরা সব খাওয়া দাওয়া করছে। আমরাও এখানে স্টলে একটু ফুচকা আর কফি খেয়ে নিলাম। দেন আমাদের যেহেতু আরেকটা জায়গায় যাওয়ার ছিল, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। আর আমার বর গেছিলো আরেকটা বিয়েতে অ্যাটেন্ড করতে। আমি এখানে কিছুক্ষণই ছিলাম, খুব বেশি টাইম থাকার সুযোগ ছিল না। দেন ননদের সঙ্গে আরও কিছু ছবি টবি সব তুলে নিজেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি গান চলছিল, খুবই ভালো লাগছিল সেখানে ভিডিওগুলো করতে। ইতিমধ্যে সেখানে কন্যাযাত্রী আসা শুরু হয়ে যায়, সেখানে কন্যাযাত্রীর সমস্ত তত্ত্ব আসতে শুরু করে দেয়। আর এদিকে দেখো একটা পুচকি বাচ্চা মেয়ে, সে উজানের সঙ্গে, মানে আমাদের উজানের সঙ্গেই খেলা করছিল।
কোথায় যাচ্ছিস তুই? চল ওদিকে চল, ওদিকে চল। ওই মাম্মা মাম্মা ওদিকে চল। এদিকে কিচ্ছু নাই, এই প্রেরণা আসলাম।
নাই।
আরে ভাই, আমি তো প্রেরণা।
তোমরা গুবলু সোনার কাণ্ডটা দেখতেই পেলে, ওর সেদিন মুড খুবই অফ ছিল। এদিকে আমি নিজের ভিডিও একটু একটু করে নিজেই করে নিচ্ছিলাম, যেহেতু ওখানে আমার ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ ছিল না। সেই দেখে প্রেরণা ভাবছিল যে আমি ওদের ছবি তুলছি হয়তো, তারপরে বুঝতে পারলো যে না, আমি নিজেরই ভিডিও করছি।
নিজে ভিডিও করছি, চলে।
তো ওদেরকে আমি বলছিলাম যে চলে আয়, তোদেরও ভিডিও নিয়ে নেবো, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো আমাদের বড়রা সব দাঁড়িয়ে আছে বউয়ের সাথে ছবি তুলবে বলে। এদিকে তার মা এসছে, মায়ের সাথে তার একটা ফটো সেশন চলছিল। সত্যি বলতে এই সিচুয়েশানে আমারও নিজের পুরনো সমস্ত স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, এখানে বড়দের সঙ্গে বউয়ের ছবি তুলে দেওয়া হলো। দেন আমি বাইরে বেরিয়ে আসলাম। আমাদের যাওয়ার ছিল এখন আরেকটা জায়গায়, সেটা কোথায় সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। এখানে রাস্তায় আমাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো বাবার এক পুরনো বন্ধু, বন্ধু কাকুর সাথে।
ও মধু কাকু, হ্যাঁ ভালো আছি।
যাই হোক, এরপর অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হয়েছিল।
বেশ ঠান্ডা লাগছিল। মেহেন্দি গ্রামের কাছাকাছি আমাদের আরেকটা ইনভাইট ছিল। সো ফাইনালি অনেকটা রাস্তা জার্নি করে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন, যেখানে আমাদের আরেকটা রিসেপশান। এটা ছিল পার্থর খুব ক্লোজ ফ্রেন্ডের রিসেপশান। সেখানে আমরা পৌঁছতে পৌঁছতেই রাত্রি সাড়ে দশটা বেজে গেছিলো, অনেকটা লেট। এই জায়গাটার নাম ছিল জিরাফ। এটা বোগরাম থেকে একটু ভেতরের দিকে খলসির রাস্তাতেই পড়ে। এই রিসোর্টটাতে আমরা ফার্স্ট টাইম এসেছিলাম। আমার বর এর আগে এসছে, আমি প্রথমবার আসলাম। এইখানে খুব সুন্দর করে ওপেন প্যান্ডেল হয়েছিল, দারুণ সাজিয়েছিল। দূরে দেখো ওখানেই ব্রাইডকে বসানো হয়েছে। তো চলো ব্রাইডকে আগে গিফটটা দিয়ে আসা যাক। সত্যি বলতে এই ওপেন প্যান্ডেলের ব্যাপারটা বেশ ভালো লাগে, যদি বৃষ্টি না হয় তো খুবই ভালো, বৃষ্টি হলে একটু চাপ হয়ে যায়। যাই হোক, ব্রাইডের ভিডিও নিতে পারিনি, এখানে জাস্ট একটা ছবি নিয়েছি, আমি অ্যাটাচ করে দিলাম। আর এই হচ্ছে আমাদের গ্রুপ ফটো, এখানে পার্থর আরেক বন্ধু তার বউকে নিয়ে গেছিলো। এরপর নিচে এসে আমি চারপাশেরই ভিডিও করে নিচ্ছিলাম। এখানে তিন বন্ধু খুব গল্প জমে উঠেছে তাদের মধ্যে, এই আমাদের আজকের গ্রুম। আর এদিকে সবাই বেশ নাচ করছিল, ভালোই লাগছিল, গানের সাথে সাথে খুব নাচানাচি চলছিল, বেশ ভালো লাগছিল। এরকম জমজমাটি বিয়েবাড়ি সত্যিই খুব ভালো লাগে। আমরা অনেকটা লেট করে গেছিলাম, আর একটু আগে গেলে হয়তো আরও বেশি এনজয় করতে পারতাম। যাই হোক, এরপর আমরা খাবারের দিকে চলে যাই, একটু স্ন্যাক্স কিছু খেয়ে নিই। এখানে খুবই ভিড় ছিল। দেন আমরা মোমো খেয়েছিলাম আর পকোড়া, তার সাথে কফি। জায়গাটা বেশ বড় ছিল, অনেকটা স্পেসিয়াস, তো অনেক সুন্দর করে সাজানো হয়েছিল সেই জন্য। আর এদিকে দেখো নাচ, সেই নাচ চলছিল, এদিকে মহিলারা ওদিকে পুরুষরা সবাই খুব নাচানাচি করছিল, বেশ মজা হচ্ছিল, এটা দেখতেও বেশ ভালো লাগছিল। এরপর আর কি আমরাও খেতে চলে আসি। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সোয়া এগারোটার মতন তখন বাজে। তো আমরা তাড়াতাড়ি করে খেতে ঢুকে গেলাম। অ্যাকচুয়ালি আমরা এত লেট করে খেতে বসছি, তখন আমার ডাউট হচ্ছিলো যে আদৌ আমরা কিছু খেতে পারবো কি না, অনেকটা রাত হয়ে গেছিলো। যাই হোক, এখানে অনেকেরই খাওয়া হয়নি তখনও, আমরা সবাই বসে পড়লাম। খাওয়া দাওয়ার ফুটেজটা আমার আর তোলা হয়নি, আমারও খেয়াল ছিল না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। তাও মোটামুটি রাত্রি সাড়ে বারোটা বেজে গেছিলো আমাদের সমস্ত কিছু কমপ্লিট করতে করতে। অনেক গল্প, অনেক আড্ডা, শেষই হয় না। এদিকে দেখো ব্রাইড আর গ্রুমের ফটো সেশন চলছে তখনও। এদিকে আমরা বেরিয়ে আসলাম। এখানে লাইটিংটা আমার খুব ভালো লেগেছে, এরকম লাইটিং আমার বেশ পছন্দ। সেদিন রাতে বেশ ঠান্ডা ছিল, কুয়াশা পড়ছিল, আমরা সবাই চাদর মুড়ি দিয়ে সেখান থেকে রওনা দিয়ে কোনো মতে বাড়ি পৌঁছাই। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটা মিনি ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে টাটা।